আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি আপনার আমার সবার প্রিয় সেঞ্চুরি শাড়ি কালেকশনে। আর আজকে আপনাদেরকে দেখাবো মাদুরাই সিল্ক শাড়ি। তো মাদুরাই সিল্কের এই যে এডিশনটা দেখলে অস্থির হয়ে যাবেন। আর কালার প্রত্যেকটা এত সুন্দর, কোনটা ছেড়ে নেব কোনটা টাইপ। তো ভাইয়া আমার কাছে এখানে তো পার্পেল কালারটা সুন্দর লাগতেছে বেশি, পার্পেল কালারটা দিয়েই শুরু করা যাক। এই যে পার্পেলটা, হ্যাঁ পার্পেল কালারটা অনেক আপুদেরই কিন্তু খুবই প্রিয়। আর এই যে পাড়গুলো দেখছেন, গঙ্গা যমুনা পাড়। আমি একটা কথা বলি, আমি কিন্তু দাম যেটা বলি সেটা কিন্তু ফিক্সড। আপনারা অনেকেই না ভিডিও দেখে কল করে বলেন যে আপু তো কম দাম বলছে, আপু তো এটা বলছে ওটা বলছে, এটা করা যাবে না। কারণ আমি যেমন আপনাদের রেপুটেশনটা রাখি, আপনারাও আমার রেপুটেশনটা রাখবেন। তো দেখেন গঙ্গা যমুনা পাড়ের এই যে সুন্দর শাড়িটা আমি যদি একটু হাতে ধরে না দেখাই, অনেক আপুরা আছে দূর দূরান্ত থেকে কল করে অর্ডার করবে। তো সেই ক্ষেত্রে আমি একটু হাতে ধরে দেখাচ্ছি আপুরা, আপনারা কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, 700 টাকা, একদম ফিক্সড রেট।
700 টাকা।
কেউ কিন্তু এগুলো কিনে কিন্তু আবার ব্লক বাটিক বা অ্যাম্বসের কাজও কিন্তু করতে পারেন, সুন্দর লাগবে। অনেকে শখ করে হাতের কাজ করেন, হাতের কাজও করতে পারবেন। এটার প্রাইসটা আমি আবারও বলছি, দাম হচ্ছে মাত্র 700 টাকা ফিক্সড, না 750 না 800, 700 টাকা।
700।
তো আমি আপনাদেরকে পরবর্তী কালার দেখাচ্ছি। ভাই সাদাটা দেখান। আমাদের কিন্তু প্রচুর কালার আছে, আর একটু ধৈর্য ধরে দেখলে কিন্তু আপনারা সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন। দেখেন কি সুন্দর গঙ্গা যমুনা পাড়। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আর এগুলোর ব্লাউজ পিস থাকবে। তো আমি আসলে এটা জানতাম না, এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে না। তো শাড়িগুলা কিন্তু 12 হাত থাকবে, কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস থাকবে না। যেটা নাই সেটা বলবো না, তো আমার জানা ছিল না। এই হলুদ কালারটা দেখাই, কারণ অনুষ্ঠানে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু আপনাদের অবশ্যই এরকম শাড়ি কিন্তু প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে এটা টার্সেলটা এত সুন্দর, টার্সেলের জন্য কিন্তু শাড়িটা আরো বেশি ভালো লাগতেছে। তো দেখেন এটাও কিন্তু গঙ্গা যমুনা পাড়, অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 700 টাকা, কোনো দামাদামি হবে না।
700 টাকা।
হোলসেল নিলেও রিটেল নিলেও 700। এরপরে ভাইয়া এখন কালারের মতো, কালার পছন্দ মতো দেখাবে।
এটা প্রচুর দাম।
আমাদের কাছে কিন্তু red, maroon, magenta, baby pink, black, blue সব কালারের কম্বিনেশনই আছে। দেখেন এটা কত সুন্দর একটা শাড়ি, দেখেন এটা কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক জোস।
প্রত্যেকটা কালার কম্বিনেশন।
আমি কিন্তু ছবিগুলো আপনাদের জন্য কিন্তু রেখেছি বা সুন্দর সুন্দর ছবি তুলে রাখবো। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আপনারা স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন। স্ক্রিনশট যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা পছন্দ করেছিলেন। সেই জন্য স্ক্রিনশটটা কিন্তু অনেক জরুরি। আমি এটা দেখাচ্ছি ব্ল্যাক কালার। অনেক আপুর আছেন ব্ল্যাক কালার বলতে অস্থির। তো ব্ল্যাক কালার যারা পরতে পছন্দ করেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। নেক্সট কালেকশন দেখাবো রেড। আমাদের টুনটুনি নতুন বউ যারা আছেন তারা কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নেবেন। আর ভাইয়ারা কি করবেন জানেন, সুন্দর সুন্দর মজার মজার রান্না খেতে হলে কিন্তু বউকে গিফট দিতে হবে। বউকে হাতে না রাখলে কিন্তু, মন না পাইলে কিন্তু জীবন শেষ। তো এই সুন্দর সুন্দর শাড়ি বেশি দাম না কিন্তু, মাত্র 700 টাকা।
আমি বলি 700 টাকা দিয়ে একটা শাড়ি কিনবেন, 300 টাকা দিয়ে একটা লিপস্টিক কিনে নিয়ে আসবেন, মনও খুশি সব খুশি। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন টাইপের টার্কিউস কালার, এটা খুবই সুন্দর। আর বেশি ভালো লাগতেছে কি জানেন, ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 700। ভাই নেক্সট কালেকশন ব্লু, ব্লু ভাই রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুটা একটু দেখাই, দেখেন একদম রয়্যাল, খুবই সুন্দর।
10টা কালার মধ্যে
হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু সুপার। আমরা কিন্তু চাইলে পারতাম আপনাদেরকে ভাজে থেকে দেখাইতে, কিন্তু না, আমরা কিন্তু অলসতা না করে আপনাদেরকে সুন্দর করে কিন্তু সবগুলো কালেকশন দেখাচ্ছি। তো আপনারাও কিন্তু যেটা করবেন, পছন্দ হয়ে গেলে একদম সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করে ফেলবেন। আর কেউ বিজনেসের জন্য পুরো সেট নিতে চাইলে সেট নিতে পারবেন, কোনো অসুবিধা না, আমাদের প্রচুর প্রোডাক্ট আছে। এটার প্রাইস অনলি 700। আমি নেক্সট সবুজ কালারটা দেখাবো। বেবি পিঙ্ক সবাই পছন্দ করে, তাই বেবি পিঙ্কটা একটু পরে দেখাইলেও কিচ্ছু হবে না।
সবার লাস্ট ফিনিশিং সেটা।
হ্যাঁ সেটা হচ্ছে সবার আকর্ষণ, এই জন্য। ওয়াও, এটা তো পুরো এটা কিন্তু খুব সুন্দর বটল গ্রিন কালার, খুব সুন্দর, যে অনেকে শ্যাওলা কালার বলে, খুব সুন্দর কিন্তু, এটা অনেক সুন্দর।
গঙ্গা যমুনা পাড়
প্রাইস হচ্ছে, এটাও কিন্তু দেখেন গঙ্গা যমুনা পার, এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আমি এরপর দেখাবো লাস্ট বেবি পিঙ্ক, কিন্তু আমরা তোলা রাখছি, বেবি পিঙ্ক দেখাবো লাস্টে, যে ধৈর্য ধরে থাকবে শেষ পর্যন্ত সে বেবি পিঙ্কটা দেখতে পারবে।
আকর্ষণীয় কালার আছে, লাস্ট ফিনিশিং সেটা হলো coffee.
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু dark maroon, dark maroon colour, খুব সুন্দর, কলিজা কালার বলে যেটাকে, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
দাম বলতে বলতে দামই ভুলে গেছি। এখন হবে আমাদের সবার পছন্দের pink colour, baby pink colour, এটা সবারই পছন্দের।
আকর্ষণীয় কালারটা সবচেয়ে
এমন মেয়ে মানুষ খুঁজে পাওয়া যাবে না যার পিঙ্ক কালার শাড়ি নাই বা পিঙ্ক পছন্দ করে না। তো এটা অনেক সুন্দর, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের প্রচুর শাড়ি কালেকশন, এটা মূলত একটা হোলসেল শপ। আপনারা আমাদের কাছে আসলে কিন্তু হোলসেলে সব ধরনের শাড়ি কালেকশন নিতে পারবেন। মাত্র 350 টাকা থেকে 3500 টাকার মধ্যে কিন্তু আমাদের শাড়ি কালেকশনগুলো চলে আসবেন সেঞ্চুরি শাড়ি বিতানে। তো এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex 5/33। জুতার ফ্লোরে আসলে আপনারা অশ্মি শুজের সাথেই দেখতে পারবেন সেঞ্চুরি শাড়ি বিতান। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01753288434। আমি আবারও বলছি 01753288434। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাতে পারি সেঞ্চুরি শাড়ি বিতানে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।